তীব্র দাবদাহে এলাকায় এলাকায় পানীয় জলের সংকট, ব্যবস্থা নিচ্ছে না নগর নিগম। এছাড়াও নাগরিক পরিষেবা ব্যাহত। এই অভিযোগ তুলে দুর্গাপুরের 3 নম্বর বড় অফিস ঘেরাও করে বিক্ষোভে বিজেপি। বিক্ষোভের নেতৃত্ব দিলেন 3 নম্বর মণ্ডলের সভাপতি বুদ্ধদেব মণ্ডল, জেলা সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় এবং জেলা সাধারণ সম্পাদক অভিজিৎ দত্ত। বিজেপি নেতৃত্বের অভিযোগ, 2022 সালে দুর্গাপুর নগর নিগমের মেয়াদ শেষ হয়েছে, তারপর থেকে নাগরিক পরিষেবা বেহাল। কোথাও মিলছে না পানীয় জল, কোথাও আবার পথবাতির সমস্যা রয়েছে। অনেক বিজেপি কর্মী সমর্থকদের পরিষেবা দেওয়া হচ্ছে না। কাউন্সিলর শূন্য দুর্গাপুর নগর নিগম, তাই শংসাপত্র পেতেও চরম সমস্যার মধ্যে পড়তে হচ্ছে এলাকার মানুষদের। এসব অভিযোগকে সামনে রেখে স্মারকলিপি জমা দেওয়া হয়। দ্রুত ব্যবস্থা গ্রহণ না হলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটার হুঁশিয়ারি দেন বিজেপি কর্মী সমর্থকেরা।
আমাদের দুর্গাপুর পূর্ব বিধানসভার 3 নম্বর মণ্ডল, 3 নম্বর বোরো, যার আন্ডারে যে ওয়ার্ডগুলো পড়ে, 21 নম্বর ওয়ার্ড, 22 নম্বর ওয়ার্ড, 23, 24, 25, 26, 27, এই বোরোর আন্ডারে এই কটা ওয়ার্ড পড়ে। এই ওয়ার্ডগুলোতে সাধারণ মানুষকে যে নাগরিক পরিষেবা দিতে হয়, সম্পূর্ণ নাগরিক পরিষেবা দিতে ব্যর্থ দুর্গাপুর নগর নিগম প্রশাসন এবং 3 নম্বর বোরোর প্রশাসক মণ্ডলী। রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের সভাঘর থেকে সভা করে বলছেন, দুর্গাপুরে যে 5 জন বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের সদস্য আছেন তারা হচ্ছেন অপদার্থ। একথা আমরা বলিনি, কিন্তু মমতা ব্যানার্জি বলছেন অপদার্থ। আর এই অপদার্থ বলার পরেও এরা শোনার পরেও এরা একটার সময় নগর নিগম প্রশাসনের অফিসে যায়, স্করপিও গাড়ি চেপে সরকারি টাকায় সরকারি তেল এসি রুমে বসে থাকে। এরা এতটাই দোকান কাটা, এদের লজ্জা নেই যে আমাদের মণ্ডল প্রেসিডেন্ট তিনি আজকে যখন স্মারকলিপি দেওয়ার জন্য আসছেন, 5 জন বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের একজন মেম্বারও এখানে এসে সৌজন্যতার খাতিরে সেটা রিসিভিং করার মতন সাহস দেখাতে পারেননি। এর থেকে বোঝা যায় এই প্রশাসন কতটা ব্যর্থ। আগামী দিন আমাদের পূর্ব এবং পশ্চিম বিধানসভার যে যে বড় অফিসগুলো আছে, আমাদের মণ্ডল সভাপতিদের নেতৃত্বে বড় কার্যালয় ঘেরাও চলছে। আমরা তারপর মুখ্য কার্যালয় দুর্গাপুর নগর নিগমের সিটি সেন্টারে যেটা অবস্থিত, সেই কার্যালয় আমরা ঘেরাও করে আমরা মানুষকে সচেতন করতে চাই।
যে যে এলাকায় সমস্যা রয়েছে সেই সমস্যাগুলির সমাধান করা হবে বলে আশ্বাস দেন দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর সদস্য ধর্মেন্দ্র যাদব।
তো মাঝে মাঝে ওদের একটু দেখাতে হয়, ওদেরও তো নেতা আছে উপরে, গডফাদার্স আছে, ওদেরকে দেখাতে হয়। ফেসবুকে ছাড়বে, আপনাদের মাধ্যমে স্টেটমেন্ট নেবে, নাম কামাবে। কাজের কাজ কিছু ওরা করে না। ওদের যদি ক্ষমতাই থাকে, সেন্ট্রাল গভর্নমেন্টের মোদিজি তো কাজ আটকিয়ে দিয়েছে। মোদিজি তো পশ্চিমবাংলাকে দেয় না, টাকা দেয় না, পাঠায় না, আমাদের নিজের টাকা দেয় না, যে রয়্যালটি নিয়ে যায়, জিএসটির মাধ্যমে নিয়ে যায়। ওগুলোর জন্য মোদিজিকে বলুক, অমিত শাহজিকে বলুক। ডেভেলপমেন্ট নিয়ে দুর্গাপুরের ক্ষেত্রে মানুষ জানেন, সব ক্ষেত্রেই, শুধু রোড, রেল, লাইট, জল নেই, সব ক্ষেত্রেই নিশ্চয়ই কাজ হচ্ছে, ভালো কাজ হচ্ছে। আগামী দিন যদি কোনো সমস্যার কথা থাকে, আমরা নিশ্চয়ই পাঁচজন মিলে দেখছি।
Bureau report, Newz Hunt.